সকাল সকাল ব্যালকনিতে চলে আসলাম। তো গাছগুলোতে একটু পানি দিতে এসেছিলাম। তো এখন দেখছি যে এই আমার পুঁইশাক গাছটা ভালোই হয়েছে। অনেকগুলো পুঁইশাকের ডগা বুনেছিলাম, কিন্তু আমার ছেলে তো ছোট, সে ডগাগুলো উঠিয়ে ফেলেছে। তো কিছুটা গাছ তো আমি উপরে হ্যাঙ্গার করে বুনে রেখেছিলাম, তো সেইগুলোতে তো মোটামুটি ভালোই একটা দুটা গাছে পাতা হয়েছে। আর এই তো দেখেন আমার বেলকনি গাছের এই ধনে পাতাগুলা, তো Mudassir বাবা খাওয়ার জন্য যে ধনে পাতা এনেছিল, তো সেটা আমি খেয়ে কিছু গাছ আমি এখানে বুনেছিলাম। তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর গাছপালা রোপণ করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর মুদাসসির করেছে পাখির খাবার এখানে দিয়ে দিয়েছে, তাই অনেকগুলো আগাছা হয়েছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নেই। আসলে ধনে পাতা তো Mudassir বাবা রেগুলারই কিনে আনে, কিন্তু নিজের গাছে বা নিজের টবে থেকে দু একটা পাতা নিয়ে যখন ডালে বা কোনো তরকারিতে দেই, তখন আমার কাছে মনে হয় সেটা খেতে বেশ ভালো লাগে। আর আমার মতো অনেকেই আছে এই নিজের গাছের নিজের টবে রোপণ করা সবজি, ধনে পাতা এগুলা খেতে পছন্দ করে। তো আমি এক আপুর ভিডিওতে দেখি আপু অনেক গাছগাছলি বনে, অনেক ফসলের গাছ বনে, আমার দেখতে বেশ ভালো লাগে। তো এই তো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে সকাল সকাল ভাবলাম খিচুড়ি রান্না করি। তো মহরম আশুরায় সবাই আশেপাশে খিচুড়ি রান্না করছে, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নই, আমিও মহরম আশুরা দিন খিচুড়ি রান্না করেছি। তো এই তো খিচুড়িটা এখানে আমি চাল ডাল দিয়ে আর সবজির মধ্যে এখানে শুধু আমি বরবটিটা দিয়েছি। বরবটিটা দিয়ে একদম সব ধরনের মশলা আর পেঁয়াজ দিয়ে সাজিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছি। তো এই তো এখন আমি একটু নেড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা বা যে ভাইয়াও আপুরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু খিচুড়িটা সিক্সটি পারসেন্ট হয়ে গেছে। আর হয়ে আসলে তো প্রেশার কুকারে কিন্তু আমি গরুর কলিজা ফ্যাপসাটা রান্না করে নিয়েছি। তো গরুর কলিজা ফ্যাপসাটা রান্না হয়ে আসলে এই খিচুড়ির মধ্যে আমি এখন দিয়ে দিলাম। তো এই তো কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর আমার কোন কোন ভাইয়া ও আপুরা এভাবে ল্যাটকা খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। আসলে মহরম আশুরায় বেশিরভাগ সময় কিন্তু আমরা খিচুড়ি রান্না করি, তো আমিও কিন্তু রান্না করে খেয়েছি। আর এই তো দেখেন কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রেশার কুকারে কিন্তু গরুর কলিজা ফ্যাপসাটাকে আমি একটু নরম করে ভুনা করে নিয়েছি। আর এর মধ্যে আমি সেই গরুর কলিজা ফ্যাপসাটা দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক আসে। আর মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল। আমি যেহেতু খাওয়ার পর ভয়েস ওভার করছি, আর এখন এই তো রান্না প্রায় হয়ে আসছে, তাই ঘি দিয়ে দিলাম। এটা হচ্ছে খাঁটি গাওয়া ঘি। তো আমি বারবার করে নিয়ে নিচ্ছি যাতে পাতিলের নিচে না লেগে যায়। আর বিশ্বাস করেন খিচুড়িটা খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। নিজে রান্না করছি বলে বলছি না, অসাধারণ লেগেছিল খিচুড়িটা খেতে। এই তো তো খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। তো আমি কিছু শসা আর লেবু কেটে নিয়েছি, আর এখানে খিচুড়ি আমি বেড়ে এনেছি। তো আমরা এখন সকালে কিন্তু আজকে ল্যাটকা খিচুড়ি খাবো। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আবার ফিরে আসছি। তো ল্যাটকা খিচুড়ি দিয়ে কিন্তু সকালের খাবার বা সকালের নাস্তা যেটাই বলেন সেটা আমরা করে নিয়েছি। তো সকালে যেহেতু গরু কলিজা দিয়ে ল্যাটকা খিচুড়ি খেলাম, তো দুপুরের জন্য ভাবলাম যে মাছ রান্না করি। তো এখানে কিন্তু ট্যাংরা মাছ রান্না করছি। তো ট্যাংরা মাছটাকে প্রথমে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আদা রসুন, হলুদ মরিচের গুঁড়া আর খাঁটি সরিষার তেল দিয়ে হাতে মেখে এখানে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর অন্য পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো দুপুরে কিন্তু হালকা খাবার খেতে ইচ্ছে করছিল, তা এই জন্য ওই ট্যাংরা মাছের ঝোল বসিয়ে দিলাম।
তো একটা সবজি না হলেই হয় না, এজন্য এখানে আবার মসুর ডাল দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ আর লাউ দিয়ে হাতে মেখে প্রেশার কুকারে লাউ ডাল বসিয়ে দিলাম। তো লাউ ডাল রান্নাটা হয়ে গেছে, তাই অন্য একটা পাত্রে ঢেলে রাখলাম। আর এই তো দেখেন টমেটো দিয়ে যে ট্যাংরা মাছের ঝোলটা আমি হাতে মেখে বসিয়েছি সেটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। তো ট্যাংরা মাছ কিন্তু অনেক সময় ভুনা করি, অনেক সময় ভেজে রান্না করি, কিন্তু আজকে কিন্তু শর্টকাটভাবে টমেটো দিয়ে হাতে মেখে পাতলা ঝোল রান্না করছি। আর এই তো দেখেন আমার লাল লাউ ডালটা। তো লাউ ডালটা হয়ে যাওয়ার পর কিন্তু কিছু শুকনা মরিচ হালকা ভেজে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু লাউ ডালটা খেতে ভীষণ রকমের স্বাদ হয়। তো দুপুরে রান্না হয়ে গেছে, কি কি রান্না করলাম তাই শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে লাউ ডাল রান্না করেছি, এরপরে টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করেছি আর ভাত। তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হচ্ছে লাউ ডাল, মানে মসুর ডাল দিয়ে যে লাউ রান্না করেছি, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, আর হচ্ছে ভাত। তো খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে মুদাসসিরের বাবা বলল চলো মুদাসসিরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো তাই বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে আমরা কিন্তু মুদাসসিরকে ঘুরতে নিয়ে বের হয়ে গেলাম। তো এখানে একটা পার্ক আছে। তো এই তো মুদাসসিরের বাবা একটা তিনজনের জন্য টিকিট কেটে, সরি তিনজনের না, যেহেতু মুদাসসির ছোট তাই আমাদের দুজনের জন্য টিকিট কেটেছে। তো টিকিট কেটে এখন এই পার্কের ভিতরে চলে গেল। তো এই তো দেখেন পার্কের ভিতরে সামনেই কিন্তু এত সুন্দর একটা ঝর্ণা, আর আমরা এই পার্কটার মাঝে মাঝেই আসি। তো আজকেও আসলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো মুদাসসির, আমি আর মুদাসসিরের বাবা আমরা কিন্তু ঘুরতে বেশ পছন্দ করি, আর মুদাসসিরও আমাদের মতো হয়েছে, ঘোরাফেরা বেশ পছন্দ করে। আর এই তো দেখেন এখানে যে স্লিপ কাটে, এগুলাতে ঘোরার জন্য আমার ছেলে কিন্তু বেশ পাগল। তো আমি কিন্তু নিচে দাঁড়িয়েছি আর মুদাসসিরের বাবা উপরে থেকে মুদাসসিরকে নামিয়ে দিচ্ছে। তো অনেক খুশি সে এখানে উঠতে পেরে। এই তো তো আমি এখানে নেমে যাওয়ার পর আমি আবার ধরলাম। তো বারবার করে সে এখানে স্লিপ কাটছিল। তো আমি বলছি যে শুধু স্লিপ কাটবে, অন্য খেলনা বা রাইডে উঠবে না। তো সে কিন্তু দৌড়াদৌড়ি করছে, তার বেশ ভালো লাগছে। সে শুধু সেই স্লিপ কাটায় উঠবে। আর এখানে একটা ট্রেন, তো ট্রেনে কিন্তু মুদাসসির আগে যেয়ে বসে রয়েছে, এখনও মুদাসসির বাবা ট্রেনের টিকিট কাটেনি। তো মুদাসসির বারবার ট্রেনে উঠছিল, তাই মুদাসসিরের বাবা বলল চলো আমরা ট্রেনে উঠি। তাই তো আমাদের তিনজনের জন্য মুদাসসিরের বাবা ট্রেনের টিকিট কাটতে গিয়েছে।
তো এই তো সে পার্কটা। তো ট্রেনের টিকিট কেটেও মুদাসসিরের বাবা নিয়ে এসেছে। আমরা এখন ট্রেনে উঠব। তো আমরা তিনজনেই কিন্তু মুদাসসিরের সাথে ট্রেনে উঠেছি উঠেছি মানে আমরা দুজন সাথে মুদাসসির। এই তো ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর মুদাসসির কিন্তু অনেক খুশি ট্রেনে উঠে। তো মুদাসসিরকে নিয়ে কিন্তু ঘুরতে বের হলে মুদাসসির সারাক্ষণ তার বাবার কাছেই থাকে, বাবার সাথে খেলাধুলা করে। এই তো তো ট্রেনে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমরা যেহেতু এখন অনেক বড় হয়ে গেছি, তাও কেন জানি না ছোটদের মতো ঘুরতে ভালোই লাগে। তো ট্রেন কিন্তু চলছে আর আমি আপনাদের সাথে কথা বলছি। এই তো তো ট্রেনে ওঠা কিন্তু হয়ে গেছে। এরপর মুদাসসিরের বাবা আমাকে বলল যে এই চেয়ার রাইডে উঠবে উঠবে কি না। আমি বললাম হ্যাঁ উঠি, অনেক দিন উঠি না, কারণ মুদাসসির ছোট ছিল, প্লাস আবার আমার প্রেগনেন্সির সময়ও এগুলাতে ওঠা হয়নি, অনেক ঘুরেছি কিন্তু এগুলাতে উঠতে পারিনি। তো মুদাসসিরের বাবা কিন্তু এগুলা মানে এই চেয়ারগুলাতে মানে যেটা ঘোরে অনেক, তো সেইগুলা টিকিট কেটে নিয়ে আসলো। আর আমি এখন এই যে এখানে বেশি মানুষ ছিল না, দুই তিনজন ছিল, তো এই রাইডটায় বেশি মানুষ উঠেনি। তো আমি কিন্তু উঠেছি আর আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমি ছোটোবেলায়ও এগুলোতে অনেক উঠতাম, মানে ঘুরতে যখনই যেতাম তো এগুলো উঠতে আমার বেশ ভালো লাগে। তো এখন যে বেবি হয়ে গেছে, তো এখনও কিন্তু আমার ভালোই লাগে এগুলোতে ঘুরতে। তো আমি কিন্তু বেশ এনজয় করেছি এই রাইডগুলোতে উঠে। তো মুদাসসিরকে নিয়ে ঘুরতে গিয়ে কিন্তু মুদাসসির একটা রাইডে উঠেছে, কিন্তু আমি দুই তিনটা রাইডে উঠেছি। তো বেশ ভালোই লাগছে। আর আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমি এখানে বসে সরাসরি আমিই ভিডিও করছি, তাই আমাকে আর দেখা যাচ্ছে না। আর মুদাসসির বাবা তো টিকিট কাটতে গিয়েছিল, এজন্য আমারটা আমিই ভিডিও করেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে পাশে কিন্তু আমি বসে আছি, তো সামনে চারোদিকেই মানে চেয়ারগুলো খালি, তো আমি বসেছি। আর ওই পাশে আরও দুই তিনজন বসেছে, যেটা আর ভিডিও করতে পারছিলাম না, কারণ অনেক দ্রুত চলছিল এই রাইডগুলা। এই তো এখন নেমে গেছি। আর এই তো দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। পার্ক পার্ক মানে অনেক ধরনের ফুল গাছ থাকে, তো এখানেও আছে। খুবই ভালো লাগলো ফুলগুলা, এই ফুলগুলো আমার কাছে ভালোই লাগে। তো এই তো মুদাসসির কিন্তু দাঁড়িয়ে আছে আর হাঁটাচলা করছে। আর এখানে না নৌকা রাইডে অনেক মানুষ উঠেছে আর অনেক এই তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর ওই যে মুদাসিরের বাবা কিন্তু দোলনায় দোল খাচ্ছে, আর তাই মুদাসির দৌড়িয়ে তার বাবার কাছে যাচ্ছে। এই তো তো আমরা কিন্তু ঘোরাফেরা করে নিয়েছি আর বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।